আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আমাকে গতকালকে বাজারে বলছিলেন যে আপনি কৃষি ব্যাংকে গেছিলেন।
জি।
ম্যানেজার আপনার সাথে তেমন একটা ভালো ব্যবহার করে নাই।
না।
ম্যানেজার কি ব্যবহার করছে? আপনি আমাকে বলছিলেন যে কালিকচ্ছ কৃষি ব্যাংকের ম্যানেজার, আপনি লোন নিতে গেছিলেন, আপনার সাথে তেমন একটা ভালো ব্যবহার করে নাই।
না।
কি খারাপ ব্যবহারটা করছে বলুন তো?
খারাপ ব্যবহারটা করছে, এন আমি সানা ভাইয়ের সাথে আমি কাজ করতাম, কাজ করার পরে তে আমি তো আর ব্যাংকে কোনো সময় গেছিও না আর চিনিও না। তে বাইরে লাগাল পাই কইছে, ভাই, আমারে ব্যাংকের ম্যানেজাররে আমার একটু চিনাই দেন, এর সাথে একটা লোনের ব্যাপারে আলোচনা করবার লাগে।
জি।
ভাই আমার লয়ে গেছে, গেছে ফরদা তে আমরাও ইয়ার বাইরে আছে না, বয়ে আলাপ করতেছে, করতেছে বাইরে ডাক জানিছে, কই এদিকে আসো তুমি। তে আমরাও ডাক জানিছে, নেওয়ার পরে কইছে, কয়, তোমার বাড়ি কই? আমি কই, আমার বাড়ি চাঁদপুর।
আপনাকে তুমি করে বলছে?
হ্যাঁ, তুমি করে বলছে, তোমার বাড়ি কই?
জি।
যে আমি কইছি যে আমার বাড়ি চাঁদপুর।
জি।
কয়, তুমি চাঁদপুরের বেটা, সূর্যকান্তির বেটা কিলে গেল এলা? আমি কইছি যে এই সানা ভাই।
সূর্যকান্তির বেটা মানে এই যে সানা, এই লোক?
আমি কইছি, ইলার ফার্মে আমি কাজ টাজ করি, এলাকা এর সাথে আমার সম্পর্ক ভালা।
জি।
ইলারে বাজার লাগাল পাই, ইলারে আমি লইছি, আমি তো আর চিনি না ইয়া ব্যাংক।
জি।
এরপর দা কইছে, তুমি কিছু বুঝো না, তুমি কি বিয়া করছো না? আমার এইসব হ্যাঁ, আমার কে বলতেছে এইসব।
আপনাকে বলতেছে? আপনাকে বলতেছে বিয়ে করছেন নি?
হ্যাঁ, আমার কইতেছে, আপনি কি বিয়া করছেন না? আপনি বুঝেন না কিছু?
জি, জি।
আমার সাথে এইসব ধরনের খারাপ ব্যবহার করছে। আচ্ছা, ভাইয়ের কাছেও, ভাইয়ের সাথে কিছু উত্তেজনা করছে।
তোমার সাথে কি বলছে?
আমাকে বলছে যে চাঁদপুরের বেটা লোন নিতে আইছে, আপনি আসলেন কেন?
জি।
আমি কই, আমার ফার্মে সে কাজ করে, হ্যাঁ, এবং আমি তার কাছে চারটা গরু বাগি দিয়ে রাখছি।
জি।
হ্যাঁ, এইভাবে তার সাথে আমার পরিচয়।
জি।
তে আমি এই জন্য আমার সে বাজারে লাগ পাইয়া বলতেছে, ভাই, আমি তো ব্যাংকের অফিসার চিনি না, এখন আপনি একটু আয়েন না, আমার একটা লোন উঠামু।
জি।
হ্যাঁ, আমার ছেলেরে বিদেশ পাঠাইয়া এখন আমার গরু টরু সব বিক্রি করিয়া ফালছি, এখন আমি দুইটা গরু কিনতাম, একটা লোন উঠামু। পরে আমি ম্যানেজারের কাছে নিয়ে গেছি।
জি, জি।
নিয়ে গিয়া বলছি, বলে, ম্যানেজার সাহেব, এখন ওই ওনার বাড়ি চাঁদপুর, উনি আসছে আপনার কাছে একটা লোন উঠানোর জন্য, এখন আপনার সাথে আমি পরিচয় করাই দিয়া যাই, বিষয়টা একটু আপনি দেখেন।
জি, জি।
হ্যাঁ, পরিচয় করে দিয়া যায়, আপনি বিষয়টা একটু দেখেন। তারপরে দা সে আমাকে বলতেছে, আপনি নিয়ে আসলেন কেন? আমি কই, নিয়ে আসলাম, সে আমার ইউনিয়নের লোক।
জি।
আমরা যেহেতু লোকাল রাজনীতি করি, এখন তো আমরা আসতেই পারি। হ্যাঁ, এখন আমরা, এবং সে আমার ফার্মের মধ্যে সে কাজ করে প্রায় সময়, তে তা আমার পরিচিত মানুষ, সে আসছে, এখন তো আমি এই জন্য নিয়ে আসছি। কয়, না, আপনি নিয়ে আসলেন কেন? এই আপনার নিয়ে আসাটা তো ঠিক হয় নাই। পরবর্তীতে সে ঠিক হয় নাই।
ঠিক হয় নাই, নিয়ে আসা, নিয়ে যাওয়াটা।
পরবর্তীতে ও এই বজলু মিয়ারে জিজ্ঞেস করতেছে, এই তুমি বিয়া করছো? হ্যাঁ, ক জি করছি। তে তুমি বিয়া করলে, বিয়া করতাছো আর এখানো কালীগঞ্জ ব্যাংকটা আয়া সেটা লোন উঠাইবা, এটা তুমি চিনো না? এই ধরনের তার সাথে।
প্রিয় দর্শক, আমি এতক্ষণ কথা বলছি আমাদের একজন সমাজসেবক সানা, আরেকজনও, সে একজন কৃষক। দুই ভাইয়ের সাথে কথা বললাম। কথা বলে যতটুকু বুঝতে পেরেছি যে কালিকচ্ছ কৃষি ব্যাংক ম্যানেজার আপনাকে বলছি যে একটা মানুষ আপনার ব্যাংকে যাবে, আপনার গ্রাহক, আপনার লক্ষ্মী, আপনাকে এই ব্যাংক আপনার কোনো ব্যক্তিগত না। আপনি এখানে ম্যানেজার হিসেবে আছেন, গ্রাহকদের সেবা দিবেন। এখন এই ভদ্রলোক আপনার ব্যাংকে গেছে লোন নিতে, আপনি আপনার গ্রাহক, আপনি ওনার সাথে ভালো ব্যবহার করবেন। এখানে কি ব্যাংকের কাজের মধ্যে কি বলতে পারেন আপনি যে আপনি বিয়ে করছেন কিনা, এই প্রসঙ্গটা কি আসে? আরেকজন সমাজসেবক সানা গেছে, যেহেতু উনি ব্যাংক সম্বন্ধে ভালো জানে না, বুঝে না, একটা লোক তো নিয়ে যেতেই পারে, স্বাভাবিক। আমাদের কাছে আমরা যারা রাজনীতি করি, আমরা যারা সমাজে বুঝি, আমরা যারা শিক্ষিত মানুষ আছি, আমাদেরকে অনেক মানুষ, গ্রামের প্রায় 60% মানুষ অশিক্ষিত, এরা অনেক কিছু বুঝে না। আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিয়ে যায় পথ দেখানোর জন্য বা বিষয়টা বুঝিয়ে বলার জন্য। এখন যদি আমরা মানুষদের সহযোগিতা করতে বিভিন্ন দপ্তরে, বিভিন্ন অফিসে, বিভিন্ন কাজে নিয়ে যাই, আপনারা যদি এমন খারাপ আচরণ করেন, এটা কি ঠিক হচ্ছে বা ঠিক হয়েছে? আপনার কাছে আমার প্রশ্ন। প্রিয় দর্শক, এই দুই ভাইয়ের কথা আপনারা শুনছেন। কালিকচ্ছ কৃষি ব্যাংকের ম্যানেজার এই দুই ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করছে। কারণ হলো, ওরা গেছে, এই ভদ্রলোক সানা কৃষি ব্যাংকের একজন গ্রাহক। তুমি বলো, তুমি গ্রাহকটা কি?
আমি কালিকচ্ছ কৃষি ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, আমি প্রতি বছর 5-7 লাখ টাকা লেনদেন করি আমি আমার অ্যাকাউন্ট থেকে প্রতি বছর, এবং আমি প্রতি মাসে 9-10 হাজার টাকা, 11,000 টাকা বিদ্যুৎ বিলও দিই এই ব্যাংকেই আমি প্রতি মাসে। তাই আমি তো যাইতেই পারি। এবং যদি
এখানে একটা বিষয় হচ্ছে যে সানা যে গ্রাহক এই ভাইটাকে নিয়ে গেছে ব্যাংকে, সে চিনে না বিধায় এই ভাইটা সানা নিয়ে গেছে এই ভাইটাকে। এখন কৃষি ব্যাংকের গ্রাহক হচ্ছে শামীম মোহাম্মদ সানা, কৃষি ব্যাংকের গ্রাহক, আপনার অধীনস্থ ব্যাংকের গ্রাহক। একটা গ্রাহক ব্যাংকে যাবে, এটা খুব স্বাভাবিক। আপনি ওনাকে সম্মান না করে বরং আপনি অসম্মান করেছেন, এতে করে আপনি ব্যাংকের ক্ষতি করেছেন, ব্যাংকের সাথে খারাপ ব্যবহার করেছেন। ব্যাংকে গেছে কাজ করতে, ব্যাংকে যাবে, সে যেহেতু গ্রাহক বা গ্রাহক ছাড়াও তো ব্যাংকে যেতে পারে। আপনাদের কোনো আইন আছে, বিধি নিষেধ আছে যে গ্রাহকরা ব্যাংকে আসতে পারবে না, গ্রাহকরা আরেকটা গ্রাহককে নিয়ে যেতে পারে না, এমন কোনো আইন কি নিয়ম আছে? ব্যাংক ম্যানেজার সাহেব, আপনাকে বলছি, আপনি কাজটা অবশ্যই ভালো করেননি। এমন আচরণ কৃষি ব্যাংক যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন ওনারাও চায় না, আমরা গ্রাহকরা চাই না। আশা করব ভবিষ্যতে প্রতিটা গ্রাহকদের সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন। আমি মানবিক লিটন ভাই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।